হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা, আর এই সময়ে আমরা সবাই রেডি হয়ে সাজুগুজু দিয়ে বের হয়ে গেছি ঘর থেকে। কোথায় যাচ্ছি সেটাই তোমাদের বলছি। আজ হচ্ছে সরস্বতী পূজা। তো সরস্বতী মায়ের পূজার দিন আমরা সকালবেলায় কালীবাড়ির দিকে রওনা দিয়ে দেই প্রত্যেক বছর। আর এই যে দেখো এখনও কত কুয়াশা সকালবেলা। আর যখনই রোডে বের হলাম দেখলাম প্রচুর ময়লা কুকুরে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো যাই হোক, আমরা পাঁচ দশ মিনিটের মধ্যে পৌঁছে গেছি। আমাদের বাসা থেকে বেশি দূরে না, দশ মিনিট লাগেনি, পাঁচ মিনিটের মতো লেগেছে আর কি কালীবাড়িতে আসতে। রিক্সা পেয়ে গিয়েছিলাম, তাড়াতাড়ি চলে এসেছি। এই যে দেখো, তো এখানে আমাদের নিজেদের এলাকার ছেলে মেয়েরা আর কি সবাই মিলে আমরা পুজো করছি। নিজেদের বলতে আমাদের এলাকার যত ছেলেরা আছে এখানে, পরিবার আছে, পরিজন আছে, সবাই মিলে আমরা এখানে পুজোটা করছি। সাইডেই বড় কালীবাড়িতে প্রতি বছর পূজা দিই, তো ভাবলাম এবার নিজেরা করি, তো সেই কারণেই আসলে করা। আর এখানে লোক একটু কম হবে, নিরিবিলি। আর ওখানে হচ্ছে হাজার হাজার লোক হবে, ওখানে ঢুকে পুজো দেওয়া খুব কঠিন হয়ে যায়। প্রতি বছর ভোরবেলা উঠে যেতে হয়, বসে থাকতে হয়, অনেক ঝামেলা করতে হয়। তো সেই কারণে নিজেরাই করা হচ্ছে এবার। তো এখানে আমাদের পুজোটা অনেক সুন্দর হয়েছিল, তো ভাবলাম আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করে দিই। আজকে যার পুজো, যে দেবীর পুজো তোমরা দেখতে পাচ্ছ, সবাই তো আর জানে না। আমার অনেক বন্ধুরা রয়েছে মুসলিম, অনেকে হিন্দু। যারা হিন্দু তারা তো জানে, কিন্তু যারা মুসলমান রয়েছেন তারা সকলে তো আর জানে না। উনি হচ্ছে আমাদের বিদ্যা বুদ্ধি, তারপরে সুর সঙ্গীতের দেবী, যাকে আমরা অর্চনা দেবী বলে জানি। তো আজকে আমাদের এই মায়ের পুজো। তো আমাদের কোনো পুজোতে যাওয়া হোক বা না হোক, এই পুজোটাতে সবারই যাওয়া হয়, কারণ হচ্ছে বিদ্যা দেবী, তো সবাই তো সবার সন্তানকে নিয়ে চেষ্টা করে এই পুজোটা দেওয়ার। এবং আমিও আমার বাচ্চাদের নিয়ে এসেছি, আমার তিনটা মেয়েকে নিয়ে।
তো এখন ঠাকুরমশাই পূজা শুরু করবে। এদিকে সব কিছু রেডি হয়ে গেছে আস্তে আস্তে। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু একেবারেই কেউ আসেনি। আমরা প্রথমে এসেছি আর কয়েকটা ছেলেমেয়েরা এসেছিল, অল্প কয়েকজন। আর এই যে এখন তো মোটামুটি সবাই চলে আসছে দেখুন। এই যে তো বেশি লোক এখানে হয়নি, কালীবাড়িতে হচ্ছে বেশি লোক। আর এখানে হচ্ছে আমাদের সবাই নিজস্ব, মানে আমাদের নিজেদের এলাকার লোক আমরা সবাই। তো এই যে আমাদের পূজাটা ছিল যজ্ঞের পূজা, তো বাহিরে চলে এসেছে যজ্ঞ করার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন ঠাকুরমশাই যজ্ঞ করছে। তো যজ্ঞ শেষেই আমাদের পূজাটা শেষ হবে আর কি। তো যেহেতু যজ্ঞ করা হচ্ছে সেই কারণে কিন্তু বাহিরে করা হচ্ছে এটা।
আর এই পাশটা একটু নিরিবিলি, আবার চারিপাশে মেলা বসেছে, এক সপ্তাহ ধরে কিন্তু মেলা হচ্ছে এখানে। তো মেলার অনুষ্ঠানও চলছে এক পাশে, আবার এদিকে হচ্ছে পূজা। অনেক মজা ছিল বিষয়টা। এই যে এদিকে কিন্তু মেলার দোকান আছে, তো আমি পুরোপুরি তো আসলে ঘুরে দেখাতে পারছি না, যেহেতু পূজার কাজে এসেছি। এখনও অঞ্জলি আমাদের দেওয়া শেষ হয়ে গেছে, আর অঞ্জলি শেষেই যজ্ঞ শুরু হয়েছে। তো ভাবলাম একটু বাইরে হাঁটাহাঁটি করি, তো এখানে বাইরে এসেছিলাম, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। এই তো আমার ছোট মেয়েটা এখানে মজা করছে। তো যাই হোক, এখন আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, ওদিকে যজ্ঞ শেষ। তো আমার ছোট ননদ জামাই বললো, বৌদি চানাচুর খাবেন কিনা আসেন। তো চানাচুর নিচ্ছে এখান থেকে, মাখা চানাচুর আর কি, যেটা মেলায় গেলে খাওয়া হতো আগে, তো সেটাই এখন আমরা খাবো। তো এখানে মাখানো হচ্ছে আর কি চানাচুরটা। আমি এদিকে একটু হাঁটাহাঁটি করছিলাম। আজ আর ভিডিও বড় করছি না, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। টাটা।